আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন, অনেক গুরুত্বপূর্ণ একটি কথা বলবো, কথাটা শুনে যাবেন। আমাদের দেশের একজন আলেম আছে, ওনাকে হয়তো আপনারা সবাই চিনেন। ওনার নাম হলো শায়েখ আহমদুল্লাহ। উনি ইসলামের জন্য কতটুকু খেদমত করে, মানুষের জন্য কতটুকু কতটুকু খেদমত করে সেটা আপনারা ভালো করে জানেন। আমাদের বাংলাদেশে কিছু আলেম আছে, তারা শায়েখ আহমদুল্লাহ হুজুর একটা মানে কথা বলেছিল, এই কথাটা নিয়ে তারা শায়েখ আহমদুল্লাহ হুজুরের যেভাবে পিছে লাগছে, পারে না তারা শায়েখ আহমদুল্লাহ হুজুরকে গিলে খেয়ে ফেলে। তো ওয়াজের মঞ্চে কিছু আলেম আছে শায়েখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে তারা যেভাবে বক্তব্য দেয় যে ওপেনলি মাইক নিয়েই ওয়াজের মঞ্চে এসে তারা শায়েখ আহমদুল্লাহ হুজুরকে জুতা পিটা করবে সেটাও বলে। আগে এই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন।
আহমদুল্লাহর গালে গালে।
তো প্রিয় দর্শক, ভিডিওটা তো দেখলেন, শায়েখ আহমদুল্লাহ হুজুরকে বলছে যে জুতা দিয়ে পিটাবে। তো আমরা ইসলামের খেজমত করতে গিয়ে যা যে হুজুররা ইসলামের খেজমত করতে গিয়ে মানুষকে দাওয়া দিতে গিয়ে তারা আরেক আলেমকে নিয়ে সমালোচনা করে তাদেরকে বলে জুতা দিয়ে পিটাবে, সে কি আলেম না অন্য কিছু সেটাই আমার বুঝে আসে না। যদি স্কুলের স্যার ভালো হয় তাহলে ছাত্রও ভালো হয়, যদি মাদ্রাসার হুজুর ভালো হয় তাহলে মাদ্রাসার ছাত্রগুলো ভালো হয়। আপনি যেরকম তাদেরকে শিক্ষা দিবেন তারাও এরকম শিক্ষা পাবে। আমি তাহির হুজুরকে একটা কথা বলতে চাই, আপনি ওয়াজের মঞ্চে বসে শায়েখ আহমদুল্লাহ হুজুরকে যেভাবে বলছেন জুতা দিয়ে পিটাবার জন্য, আমি আপনাকে বলতে চাই, আপনাকে তো ওয়াজের মঞ্চে মানুষ এক লোক উঠে আপনাকে জুতা দিয়ে পিটাইছে, তারপরে আপনি কি দিয়ে ভাইরাল হয়েছেন সেটাও দেশের মানুষ জানে, ঠিক আছে? হয়তো শায়েখ আহমদুল্লাহ হুজুর ভুল করছে, আপনি তার সাথে যোগাযোগ করতে পারতেন। এখন অনলাইনের যুগ, এখন একজন আলেমের নাম্বার সব জায়গায় থাকে, ওনার সাথে হয়তো আপনি মিট করতে পারতেন কিংবা ফোনে যোগাযোগ করতে পারতেন কিংবা ওনার সাথে বসতে পারতেন। এটা তো বাংলাদেশ, এমন তো কোনো কথা নয় যে আমি ওনাকে ওনার বাড়ি ঘর কোনো কিছু চিনি না। আপনি একজন আলেম মানুষ, আপনি ওনার সাথে পারতেন যোগাযোগ করার জন্য। এটা যোগাযোগ করে এক জায়গায় বসে এটারে সমাধান করে দেওয়ার প্রয়োজন ছিল। আপনি এটা সমাধান না করে আপনি ওয়াজের মঞ্চে বসে বলেন কি শায়েখ আহমদুল্লাহ হুজুরকে জুতা পিটা করার জন্য। শায়েখ আহমদুল্লাহ হুজুর আপনার মতন পাগল না যে আপনি ওনাকে জুতা দিয়ে পিটাবেন, উনি আপনার সাথে যোগাযোগ করবে, উনি অনলাইনে এসে ক্ষমা চাবে। আপনার মতো পাগল তো শায়খ আহমাদুল্লাহ হুজুর। একটা কথা সবসময় মনে রাখবেন, সত্য কথা প্রচার করবেন, সত্যর পথে থাকবেন, মানুষ আপনাকে ভালোবাসবে। একটা কথা বলে যাই, আপনার ফেসবুক পেজ পেজ আছে, আপনার ফেসবুক পেজের কমেন্টগুলো একটু দেখবেন, দয়া করে কমেন্টগুলো একটু ভালো মতো দেখবেন, কয়টা ভালো কমেন্ট আছে, কয়টা খারাপ কমেন্ট আছে, এগুলো একটু দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনার জনপ্রিয়তা কতটুকু। আপনাকে অনেক ছেলেরা, যুব সমাজ আপনাকে ফলো করে। এমন কোনো কাণ্ড করবেন না যে আপনার জন্য অন্য আলেমদের বদনাম হয়। শায়খ আহমাদুল্লাহ হুজুরের কথা শুনে হাজারো হাজারো ছেলে খারাপ কাজ ছেড়ে দিয়ে ভালো কাজে যোগ দিয়েছে। যেরকম আপনিও কোরআনের এই কথা মানুষের সামনে তুলে ধরেন, আপনার কথা শুনেও অনেক ছেলেরা খারাপ পথ ছেড়ে ভালো পথে ফিরে আসে। তো সে যে এ কথাটাই বলবো আপনাকে, কোনো আলেম যদি খারাপ মানে কোনো একটা জিনিস ভুল করেই ফেলে, তাহলে সবসময় চেষ্টা করবেন কি ওনার সাথে যোগাযোগ করে এটা মিটে সমাধান করে দেওয়ার জন্য। ওয়াজের মঞ্চে বসে, আপনারা তো ওয়াজের মঞ্চে আসেন মানুষদেরকে দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের কথা বলার জন্য, তাই না? আপনারা তো মানুষকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য মাহফিলে আসেন। আপনাদের কাছ থেকে মানুষ শিখবে যে কোরআনে কোন জায়গায় কি আছে, কি না করলে কি হবে না করবে, সেটা আপনি মানুষদেরকে এটা শিখাবেন। আপনারা ওয়াজের মঞ্চে যদি এসে বলেন যে অমুক হুজুরে জুতাতে পিটাইব, এটা কেমনে? তা আপনি যেটা বলবেন আপনার শ্রোতারাও তো এটাই শিখবে। একটা কথা বলে যাই যে আসাদ নূর, আপনাকে তাহির হুজুর আপনাকে বলতে চাই, এই যে আসাদ নূর যে ঘটনাটা ঘটাইছে, আমাদের নবীজিকে নিয়ে যে খারাপ মন্তব্যগুলো করেছে, আপনি পারছেন তার নামে মামলা করার জন্য? আপনার এই ক্ষমতা নাই। এরপরে এই বাংলাদেশে আরও অনেক নাস্তিক আছে, যে নাস্তিকরা আমাদের নবীজিকে নিয়ে কটূক্তি করে। ও আপনি তাহির হুজুর একটা মামলা করছেন এই বিষয়ে, আপনি গিয়ে রাজপথ আন্দোলন করছেন, রাজপথে বসে আসলেন, বসে আছেন আপনি, বসে কি বলছেন যে আমি আন্দোলন করতেছি, আন্দোলন করেই যাব যতদিন ওই নাস্তিককে কারাগারে বন্দি না করা হবে আমি রাজপথ ছাড়বো না? কখনো বলছেন? বলেন নাই। তার নামে মামলা করছেন? কখনো করেন নাই। আসাদ নূরের মতো নাস্তিকদেরকে আপনি তাদের নামে মামলা করতে পারেন নাই, আপনি শায়খ আহমাদুল্লাহ হুজুরের পিছে লাগছেন। কারো কোনো আলেমদের পিছনে না লেগে আপনারা এটা কীভাবে সমাধান করবেন সেটাই একটু মাথা ঢুকাবেন। কি কিছু বলছেন? আমরা আপনার ইতিহাস জানি, আপনি কিভাবে ভাইরাল হয়েছেন, কিভাবে কি আপনার ইতিহাস, সেটা আমরা ভালো করে জানি তাহির হুজুর, ঠিক আছে? আপনারা কোরআনের ময়দানে মানুষদেরকে দাওয়াত দেন, তাতে আমরা খুশি। আপনার কথা শুনে যদি কোনো ছেলে খারাপ পথ ছেড়ে ভালো পথে আসে, সেটা আমাদের জন্য অনেক খুশি, আমরা অনেক আনন্দিত। কেননা তাহেরি হুজুরের আলোচনা শুনে ছেলেটা খারাপ পথ ছেড়ে ভালো পথে ফিরে এসেছে। আপনিও তো একদিন বিপদে পড়তে পারেন তাহেরি হুজুর, আপনিও তো একদিন বিপদে পড়তে পারেন। আপনার পাশে কারা দাঁড়াবে? আপনার পাশে কারা দাঁড়াবে? আপনিও একজন আলেম, আপনি যদি ভুল করেন আপনার পাশে আলেমরা এসে দাঁড়াবে। আপনাকে যদি কেউ কিছু বলে আলেমরাই প্রতিবাদ করবে। আপনি দেখেন নাই কওমি অঙ্গনের অনেক আলেমরাই, এরপর আরও বিভিন্ন ধরনের ধরনের তরিকার দলের আলেমরা আপনাকে নিয়ে অনেক সুনাম গাইছে, আপনি ভালো সেটাও বলছে তারা ওয়াজের মঞ্চে এসে। তা আপনি তো আপনার তো বোঝার উচিত ছিল যে আপনি শায়খ আহমাদুল্লাহ হুজুরকে নিয়ে যে খারাপ মন্তব্য করতেছেন এটা তো ভালো না। আপনারা ওয়াজের মঞ্চে এসে ওনাকে নিয়ে যেই খারাপ খারাপ কথাগুলো বলতেছেন এগুলো তো ঠিক না। আপনিও একজন আলেম, শায়খ আহমাদুল্লাহ হুজুরও একজন আলেম। তো আপনারা বসে এক জায়গায় মিট করে ফেলেন কথাটা, যে এইভাবে এইভাবে হচ্ছে, হয়তো যে কোনো একজন ইয়ে হবেই, হার জিত আছেই। তো এখন যদি আপনারা যদি এই ইসলাম ধর্মটাকে নিয়ে এইভাবে আপনারা কথা কাটাকাটি করে, তাহলে আপনারা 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 যদি আলেমরা আপনারা যদি এখন কথা কাটাকাটি করেন, তাহলে না অন্য ধর্মের লোকেরা আমাদেরকে কি বলবে? বলবে কি দেখ তাদের ভিতরেই হিংসামি, নাকি ইসলাম বলে শান্তির ধর্ম, তাদের ভিতরে হিংসামি, ইসলাম নাকি শান্তির ধর্ম। তো এই যে আমরা মুসলমানরা মুসলমানরা যদি এভাবে মারপিট করি, একজনকে একজনে গালাগালি করি, তাহলে নাস্তিকরা কি খুশি হবে? তারা তো আরও আনন্দিত হবে। তবে না, তারা তো মুসলমানরা তো ভালো না, ওয়াজের মঞ্চে এসে আরেক হুজুরকে বলে জুতা দিয়ে পিটাইব। তো তাইরে হুজুর অনেক কথাই বললাম, আপনি একটু থামেন, আপনি একটু চেষ্টা করেন যে শায়খ আহমাদুল্লাহ হুজুরের সাথে যোগাযোগ করে এটা কিভাবে সমাধান করা যায়। আপনার সাথে বসার জন্য অনেক হুজুরেই আলেমরাই ভিডিও বানাইছে, আমার কাছেও একটা ভিডিও আছে যে আপনার সাথে সামনাসামনি বসার জন্য উনি আপনাকে চ্যালেঞ্জ করছে, ঠিক আছে। তো শায়খ আহমাদুল্লাহ হুজুর না বসলে কি কী হয়েছে, আপনি আপনাকে যারাই বলে বসার জন্য, বসে এই জিনিসটা সমাধান করার জন্য আপনি বসেন। শায়খ আহমাদুল্লাহ হুজুর যেমন বসে না, তাহলে ওই যে বলতেছে তাকে নিয়ে বসেন, তাতে তো কোনো সমস্যা নাই। তাহলে তো বোঝা যাবে যে কে সঠিক কে বেসঠিক, ঠিক আছে। আর আপনি যে বললেন এই যে মাজারে গিয়ে মানুষ সেজদা করে না, এগুলো ভিডিও আমাদের কাছে আছে, কি হয়েছে হুজুর বুঝছেন, এসব ভিডিও আমাদের কাছে আছে, আমরা দেখতেছি, ঠিক আছে। আমি কি বলবো, থাক আর কথা বাড়াই না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।